নমস্কার, পড়া-বাড়ি থেকে অমিতাভ স্যার, তোমাদের অমিতাভ স্যার। আমরা গতদিন যে আলোচনা করছিলাম বাংলা সাহিত্যের ইতিহাস, তোমাদের প্রথম সেমিস্টারে রয়েছে, তিনটে মডিউল আছে, তার মধ্যে ফার্স্ট মডিউলটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। ফার্স্ট মডিউলের মধ্যে তিনটে চ্যাপ্টার আছে, তো ফার্স্ট চ্যাপ্টারটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে আদি পর্ব থেকে বাংলা ভাষার বিবর্তন এবং বাংলা ভাষার যুগবিভাগ। এইটা বলতে গিয়ে আমরা গত ভিডিওতে বলেছি যে গৌড়ীয় ভাষা একটা তৈরি হয়েছিল পাল যুগের, মানে গুপ্ত এবং পাল এই দুটো যুগের, গুপ্ত যুগের শেষ, পাল যুগের শুরু, এর মধ্যবর্তী পর্যায়ে একটা গৌড়ীয় রীতি বা গৌড়ীয় প্রাকৃত শুরু হয়েছিল। তা সেটা মোটামুটি সহস্রাব্দ থেকে শুরু হয়, মানে 1000 খ্রিস্টাব্দ থেকে। এই 1000 খ্রিস্টাব্দ থেকে যে গৌড়ীয় প্রাকৃতটা শুরু হয় সেটা গৌড় জনপদকে ঘিরে। সেটাও বলেছিলাম যে শশাঙ্কের যে রাজত্ব, যে রাজ্য, সেটাকে গৌড় রাজ্য বলা হতো। শশাঙ্ক ছিলেন গৌড়াধিপ। তা এর নামের পেছনে একটা ছোট্ট ইতিহাস আছে, একটু বলে দিই, তোমাদের মজা লাগবে। গৌড় নামটা কি করে এলো, সেটা হলো এই অঞ্চল প্রথম পৃথিবীর মানুষকে গুড় খাইয়েছে, মোলাসেস। সারা পৃথিবীতে এইখান থেকেই প্রথম গুড় সরবরাহিত হতো। তো সেই গুড় তৈরির বিষয়টি মাথায় রেখে গুড় থেকে গৌড়, মানে যেখানে গুড় উৎপন্ন হয়। তো যাই হোক, সেটা আমাদের বিচার্য বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে এই গৌড়ীয় যে রীতি বা গৌড়ীয় প্রাকৃত, সেটা বাংলা হলো কবে? এখন সহস্রাব্দ থেকে গৌড়ীয় রীতি বা গৌড়ীয় প্রাকৃত শুরু হলো। এবারে মজার কথা যে আমাদের যে স্ক্রিপ্ট, বাংলা স্ক্রিপ্ট, সেটা কোথা থেকে এসছে না ব্রাহ্মী থেকে এসেছে, সেটাও বলেছি। এবারে এই বাংলা স্ক্রিপ্টটা কিন্তু তৈরি হয়ে গেছে প্রথম শতাব্দীতেই। প্রথম শতাব্দীতে বাংলা স্ক্রিপ্ট তৈরি হয়েছে। এবার উত্তর পূর্ব ভারতেই বাংলা স্ক্রিপ্টে প্রথম সাহিত্য রচনা কিন্তু বাংলায় নয়, হ্যাঁ, প্রথম সাহিত্য রচনা মণিপুরের মেইতেই ভাষায়। মেইতেই, ময়কা হর্ষই তয়কা হর্ষই, মেইতেই। মেইতেই ভাষায় মণিপুরী সাহিত্য প্রথম শুরু হয়। স্ক্রিপ্ট ছিল বাংলা। তোমরা নিশ্চয়ই জানো, অলচিকি লিপি আবিষ্কারের পূর্বে সাঁওতালি ভাষাটাও বাংলা স্ক্রিপ্টেই লেখা হতো। এই বাংলা স্ক্রিপ্ট ব্যাপক প্রচলিত হয় পুরো উত্তর পূর্ব ভারত জুড়ে। এবার বাংলা ভাষাটা গড়ে ওঠে মোটামুটি ধরে নাও ষষ্ঠ শতক থেকেই। এই ষষ্ঠ শতক থেকে কিছু ধর্মীয় সাহিত্য ইত্যাদি আমরা বলেছিলাম যে গৌড়ীয় ভাষা বা গৌড়ীয় প্রাকৃতে কবি দণ্ডিনের কাব্য দর্শনটাকে পাওয়া যায়। তার পরবর্তীকালে বাংলায় লেখালেখি শুরু করেন বৌদ্ধ সহজিয়া পন্থীরা। বুদ্ধদেব মারা যাবার পর বৌদ্ধ ধর্ম প্রধানত দুটি সেকশনে ভেঙে যায়, একটা হীনযান, একটা মহাযান। তো মহাযান আবার ডিরাইভড হতে থাকে, কোনোটা তন্ত্রযান, কোনোটা সহজযান, এইরকম ভাবে বাংলায় যে সমস্ত এরা ছিলেন, বৌদ্ধ সিদ্ধাচার্যরা ছিলেন, তারা মূলত সহজযানপন্থী। অর্থাৎ এই ব্যাপারটা বুদ্ধদেব নিজেই বলে গিয়েছিলেন, মধ্যিম পন্থা, সহজে সাধনা করা, তন্ত্রের সেই দুরূহ পথে, সেই বিপজ্জনক পিচ্ছিল পথ পরিহার করে সহজে সাধনা করা, উপলব্ধি করা প্রকৃতিকে, নিজের মধ্যে প্রকৃতির শক্তিকে জাগিয়ে তোলা, কুলকুণ্ডলিনীকে জাগ্রত করা, সেই কুলকুণ্ডলিনী থেকে জাগ্রত হয়ে ক্রমশ বোধ গিয়ে সহস্রারে পৌঁছবে, তবেই তিনি সিদ্ধাচার্য হবেন। এবং এই পুরো ব্যাপারটাই মেডিটেশন আর কি, মেডিটেশন ব্যাপার। এবং এক একটা স্টেপ বাই স্টেপ উঠতে গিয়ে যে সমস্ত উপলব্ধি, সেই উপলব্ধিগুলো রূপকের মাধ্যমে, সেই রূপকগুলো ভীষণ সহজ, ভীষণ সহজ, চারপাশে যা দেখছি সেই উপকরণের মধ্যে দিয়েই এই রূপক সাধন পদ্ধতির রূপকগুলো সিদ্ধাচার্যরা বলেছেন। তো সেটা চর্যাপদ সেকেন্ড চ্যাপ্টারে যখন পড়াবো প্রাঞ্জল করে তোমাদের বলবো। এখন এইটুকু ভিডিওয়ে তো সব কথা বলা যায় না।
এই যে এই নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এটা তোমরা লিখে নাও, 9836648945। এই হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা অনলাইন ক্লাস যদি করো, আমি তাহলে অনলাইন ক্লাস করাবো। অফলাইনেও তোমরা আসতে পারো, আমি অফলাইনেও ক্লাস করি, বর্তমানে ক্লাস করাচ্ছি অফলাইনে। তোমরা অ্যাটেন্ড করতে পারো, আসতে পারো, আমার সঙ্গে কথাবার্তা বলতে পারো। হ্যাঁ, তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু রেখে দাও, কারণ এই অনলাইন কোচিংয়ের মধ্যে দিয়ে, এই ইউটিউব ভিডিওর মধ্যে দিয়ে আমি কিন্তু মনিটরিংটা করতে পারবো না। আমি সব বলে দিলাম, তোমরা নোটস চাইলে নোটস পাঠিয়ে দিলাম তোমাদের ঠিকানায়, বা হোয়াটসঅ্যাপই পাঠিয়ে দিলাম পিডিএফ করে, তোমরা এ করে নিলে, প্রিন্ট আউট বার করে নিলে, সবই হলো। কিন্তু মনিটরিং, তোমাদের পরীক্ষা নেওয়া, নিরন্তর কারেকশনের মধ্যে দিয়ে যাওয়া, এইটা কিন্তু পারবো না। এটা অনলাইন পরীক্ষাতেও আমি পারবো যদি তোমরা পিডিএফ পাঠাও বা ডক ফাইল পাঠাও, সেখানে কারেকশন করে দিয়ে আমি আবার ব্যাক করতে পারবো তোমাদের পরীক্ষার পেপার। আর অফলাইনে তো পারবোই, সঙ্গে সঙ্গে দেখে দিলাম, যেটা আমি করি। তো যেটা বলছিলাম, তোমরা যদি চাও আমায় কমেন্ট করো কমেন্ট বক্সে, যদি অফলাইনে বা অনলাইনে পড়তে আসতে চাও কমেন্ট করো, আর কেমন লাগছে সেটাও কমেন্ট করো, একটু লাইক করো, শেয়ার করো। এগুলো তো সবাই বলে, আমিও বলছি, এগুলো করতে হয়, বলতে হয় আর কি, আর ঢাকটা পিটিয়ে দিতে হয়, তা পিটিয়ে দিলাম। দেখো, সত্যি কথা বলতে কি, একজন শিক্ষকের অস্তিত্ব কোথায়? একজন শিক্ষকের অস্তিত্ব কিন্তু ছাত্রের উপরে নির্ভর করে। ছাত্রই তো শিক্ষককে রক্ষা করেন। রক্ষা করা মানে শুধু বিপদ আপদে ঝাঁপিয়ে পড়া নয়, রক্ষা করা মানে রাখা, রেখে দেওয়া। আমার এই শরীরটা পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, কিন্তু আমার অর্জিত জ্ঞান তোমাদের কাছে থেকে যাবে, তোমরা আবার পরের প্রজন্মে দিয়ে যাবে। এভাবেই প্লেটো রক্ষিত হচ্ছেন, সক্রেটিস রক্ষিত হচ্ছেন, আরিস্টটল রক্ষিত হচ্ছেন, জগতের সমস্ত মহাজনেরা আমাদের মধ্যে বিরাজ করছেন, আমাদের চর্চার মধ্যে দিয়ে। তাদের আমরাই রক্ষা করেছি, মানে রেখে দিয়েছি আমাদের স্মৃতিকোষে। তা এইটা মানুষ আসলে অমৃতের পিয়াসী, মানুষ অমরত্ব চায়, কিন্তু পায় না তো। মৃত্যু তো অমোঘ, তাই মানুষ রেখে যেতে চায় কি দাগ, কোথায়? পরবর্তী প্রজন্মের মননে।
তাই এত হই হট্টগোল, এত নাচানাচি, এত নানান দোকানদারি, আর কিছু। তো যেটা বলার সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টারটা যেটা আছে সেটা হচ্ছে, আবার একবার মনে করিয়ে দিই, প্রথম চ্যাপ্টারটায় রয়েছে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার বিবর্তন, আর রয়েছে বাংলা ভাষার যুগ বিভাগ। এই দুটি মাত্র প্রশ্ন 15 নম্বরে। এবার 1 নম্বরে কিছু কোশ্চেন আসতে পারে, সেগুলো তোমরা চাইলে আমি সরবরাহ করতে পারি। যদি হোয়াটসঅ্যাপ ক্লাস করো, মানে হোয়াটসঅ্যাপে যদি অনলাইন ক্লাস করো, সেখানে আমি তোমাদের প্রোভাইড করতে পারি। হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা গ্রুপ করে নিলাম, সেখানে প্রোভাইড করতে পারি। যেগুলো করি, আমার অফলাইন স্টুডেন্টদেরও একটা গ্রুপ আছে, টেলিগ্রামেও একটা কমিউনিটি করা আছে, হোয়াটসঅ্যাপেও একটা কমিউনিটি করা আছে। কারণ অনেক সময় অনেক লেকচার 1 ঘন্টা 1.5 ঘন্টার লেকচার টানা, সেটা হোয়াটসঅ্যাপে দেওয়া যায় না, 16 MB-র বেশি হোয়াটসঅ্যাপে পাঠানো যায় না, টেলিগ্রাম করতে হয়। তো তোমরা যদি চাও তাহলে আমাকে ইনবক্স করো, আর ওই লাইক শেয়ারটা ভুলো না, ওটা করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করে রেখো, কারণ আমি যা কিছু আপলোড করব যাতে প্রথমেই তোমাদের কাছে যেতে পারে। তাই প্রথম চ্যাপ্টারটা আবার বলছি, এটাকে স্কিপ করো না, কারণ যা তোমাদের কোশ্চেন প্যাটার্ন তাতে করে রয়েছে যে প্রত্যেক মডিউল থেকে অন্ততপক্ষে একটা লিখতে হবে এবং কোশ্চেন আসবে প্রত্যেক মডিউল থেকে দুটো, আইদার অর, বা দুটোও তুমি লিখতে পারো। এবারে এই প্রথম চ্যাপ্টারে মাত্র দুটো কোশ্চেন হয়। হয় প্রথম চ্যাপ্টার স্কিপ করবেন পেপার সেটার, পরবর্তী চ্যাপ্টার কি আছে চর্যাপদ, তার পরবর্তী চ্যাপ্টার কি আছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে দুটো কোশ্চেন এসে যেতে পারে, যে কোনো একটা লিখলে। আবার এই প্রথম চ্যাপ্টার অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার বিবর্তন এবং বা অথবা বাংলা ভাষার যুগ বিভাগ, এই দুটো কোশ্চেন আসতে পারে। এবার মেজর কোশ্চেন যেগুলো 5 নম্বরের, সেই মেজর কোশ্চেনগুলোর মধ্যে আসতে পারে অন্ধকার যুগ, আসতে পারে সন্ধ্যা ভাষা, আসতে পারে প্রত্যেকটি যুগে তোমার একদম প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষা পর্যন্ত যুগ বিভাগ করে প্রত্যেকটি বিভাগের একটি করে সাহিত্যিক উদাহরণ। একইভাবে বাংলা ভাষার যুগ বিভাগ করে প্রত্যেক যুগের একটি করে সাহিত্য উপকরণ।
এইটুকু কোশ্চেন বাবা, স্কিপ করার কোনো মানে হয় না। তোমরা নোটস চাইলে নোটস প্রোভাইড করব, তোমরা ক্লাস করতে চাইলে ক্লাস প্রোভাইড করব, কারণ এখনো অনেক কথা বলার আছে। কিভাবে প্রথম শতাব্দীতে বাংলা স্ক্রিপ্ট তৈরি হয়ে গেল কিন্তু বাংলা সাহিত্য শুরু হলো না, কেনই বা হলো না, তার কারণগুলো, কেনই বা অন্ধকার যুগ এলো তার কারণগুলো। অন্ধকার যুগ কি শুধুমাত্র অন্ধকার, সেখানে কি কোনো আলোর ছটা ছিল না? প্রশ্ন হতে পারে, প্রশ্ন আসে। তোমরা পুরনো সিলেবাস প্রায় একই আছে, সেই পুরনো যে সিলেবাস তার কোশ্চেন ঘেটে দেখবে ক্যালকাটা ইউনিভার্সিটির, এটা আসে অন্ধকার যুগ নিয়ে বিতর্ক। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত। মেনলি আবার বলছি, আজকে এসেছি তোমাদের সামনে এই কথাগুলো বলতে যে অফলাইন অনলাইন দুরকম ক্লাসই আমি করে থাকি। তোমাদের যদি আগ্রহ থাকে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, 9836648945। তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, আবার বুধবার ভিডিও আপলোড করব। শুভরাত্রি।